ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
ভারতে হিন্দু পুরোহিত কর্তৃক বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি ও কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে আল ইনসাফ নামের সংগঠন ও ধর্মপ্রাণ মুসলমানগণ। এ সময় নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নবীর দুশ্মনের গালে গালে জুতো মারো তালে তালে, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, আমরা সবাই রাসুল সেনা ভয় করি না বুলেট বোমা, পুরোহিতের দুই গালে জুতো মারো তালে তালে, বিশ্ব নবীর অপমান রুখে দেবে মুসলমান ইত্যাদি স্লোগান দেন মুসল্লিরা। আজ শুক্রবার ২৭ সেপ্টেম্বর জুম্মার নামাজ পর sirajgonj সদর উপজেলার Shialkol Abdullah Al Mahmud Memorial High School and College জামে মসজিদ প্রাঙ্গণ থেকে এই বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়। হাফেজ মাওলানা হাবিবুল্লাহর সভাপতিত্বে ভারতের রামগীর মহারাজ নামক কুলাঙ্গার ইসলাম ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল করেন। বিক্ষোভ মিছিলটি শিয়ালকোল বাজার এলাকা হয়ে মেডিকেল ঘিরে মসজিদ প্রাঙ্গণ শেষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে সংক্ষিপ্ত আলোচনা ও দোয়া অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখেন হাফেজ মাওলানা মোহাম্মদ শফিউর রহমান, মাওলানা মোহাম্মদ মোশাররফ হোসেন, মাওলানা মোহাম্মদ শফি সাহেব, মাওলানা মোহাম্মদ আব্দুর রাজ্জাক সহ বিভিন্ন মসজিদের ইমাম, মুহাদ্দিস সহ অসংখ্য মুসল্লি এতে অংশ নেন। এ সময় বক্তারা বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির অবমাননা মানি না, মানব না। ভারতের রামগীর মহারাজ নামক কুলাঙ্গার ও তার সহযোগীদের আইনের আওতায় এনে সর্বোচ্চ মৃত্যুদণ্ডের দাবি জানান, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন। মুসল্লিরা বলেন, ভারতের বিতর্কিত ধর্মীয় প্রচারক রামগিরি মহারাজ মহারাষ্ট্রের এক ধর্মীয় সভায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করেছেন। এতে রাজ্যের এক বিজেপি নেতা সমর্থন দিয়েছেন। এছাড়া মসজিদে ঢুকে মুসলিমদের ওপর হামলা চালানোর হুমকিও দিয়েছেন ওই কট্টর হিন্দুত্ববাদী নেতা। বক্তারা বলেন, কোনো ধর্মই অন্য ধর্মকে কটূক্তি করার শিক্ষা দেয় না। প্রকৃত মুমিনরা কখনো উগ্রবাদকে ছাড় দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে যারা কটূক্তি করে তারা গোটা মুসলিম উম্মার দুশ্মন। এ সময় ভারতীয় পণ্ডিত ও বিজেপি নেতার এই ধৃষ্টতাপূর্ণ মন্তব্যের জন্য মুসলিম উম্মার কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানান শিক্ষার্থীরা। পাশাপাশি বক্তারা ভারতীয় পণ্য বর্জনের জন্য সর্বস্তরের জনগণের প্রতিও আহ্বান জানান। Habib Wahid, Smart News for you.
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা।